Hello my dear student, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Masidur study centre, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মাসিদুর রহমান। আজকে আমরা আলোচনা করব ক্লাস 5-এর ম্যাথ। একেবারে এই চ্যানেলে একেবারে প্রথম ভিডিও তোমাদের পঞ্চম শ্রেণীর জন্যে, কারণ আমি 6, 7, 8 এগুলো ক্লাস ছিল, 5-এর একেবারে কোনো ক্লাসই নেই। আজ থেকে শুরু করছি তোমাদের ক্লাস। একেবারে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তুমি 5-এর তো ম্যাথ পাবে পাবে, যখন 5 শেষ হয়ে যাবে 6, 7, 8, 9, 10 সব ক্লাসেরই কিন্তু ম্যাথ পেয়ে যাবে। ওকে, তাহলে আর দেরি না করে সাবস্ক্রাইব করে দাও। চলো আজকে আমরা যে লেসনটা আলোচনা করব 122 নাম্বার পেজ। দেখো my dear student, তাহলে এই যে লেসনে নিজে চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের বিভিন্ন, তার আগে দেখো বিভিন্ন ধরনের কিন্তু সূত্র দেওয়া আছে। এখানেও আছে আয়তাকার মাঠের পরিসীমা নির্ণয়, এই লেসনটা আমরা আলোচনা করব। তাহলে তোমাদের বইয়ে দেখতে পাবে এই যে বর্গাকার চিত্রের পরিসীমা, এইগুলো কিন্তু সূত্র জানতে হবে। এখানকার অঙ্কগুলো সলভ করতে গেলে কি করতে হবে, এখানকার কিন্তু যতগুলো ফর্মুলা আছে সেগুলো কিন্তু জানতে হবে আগে। ওকে, চলো তাহলে আমি যতগুলো ফর্মুলা আছে সবগুলো কিন্তু একেবারে লিখে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এগুলো তোমরা খাতায় লিখে নেবে একেবারে ভালোভাবে। আর এইগুলো ফর্মুলা কিন্তু ডেলি একেবারে দেখবে আর মুখস্থ ঠোঁটস্থ করে রাখবে, দেখবে অঙ্ক তুমি নিজে নিজে পারবে এবং কথায় কোন ফর্মুলা প্রয়োগ হচ্ছে অবশ্যই সেটা বুঝতে পারবে। তাহলে আমরা আজকে করব পেজ নাম্বার তোমার, আজকে আমরা শুরু করব একেবারে 119 নাম্বার পেজ থেকে। দেখো এখান থেকে শুরু হচ্ছে আমাদের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। ওকে, বর্গাকার চিত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি বের করতে হয় তাহলে ফর্মুলা তো নিশ্চয়ই লাগবে, তাই না বলো? ওকে, তাহলে আজকের শুভ সন্ধ্যার ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome, welcome my dear student. দেখো নাম্বার 1 ফর্মুলা হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে যতগুলো ফর্মুলা তোমাদের লাগবে সেগুলো কিন্তু আমি এখানে নোট করে নিয়েছি তোমাদের সুবিধার জন্যে। নাম্বার 1 হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। বুঝা গেল? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে কি বর্গ একক, ক্লিয়ার? এবার হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা কত, যদি তোমাদের কাছে জানতে চাই আয়তক্ষেত্রের পরিসীমা সমান কত, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ দেওয়া আছে। ধরো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 12 আর প্রস্থ হচ্ছে 20, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত, তখন তোমাকে এই ফর্মুলাতে ফেলতে হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার বলছে আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা কত, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। অর্ধ পরিসীমা হচ্ছে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, যেটা ধরো পরিসীমা বাই 2 ভাগ করে যেটা পাওয়া যায় সেটা কি দৈর্ঘ্য প্লাস প্রস্থ বেরোয়। তাহলে 4 নম্বর ফর্মুলা আয়তক্ষেত্রের প্রস্থ কত, যদি জানতে চাই যে আয়তক্ষেত্রের প্রস্থ কত, ক্ষেত্রফল বাই কত দৈর্ঘ্য। ধরো ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল কি, তাহলে ক্ষেত্রফল যদি দেওয়া থাকে, ধরো একটা আয়তক্ষেত্রে কি আছে, ক্ষেত্রফল দেওয়া আছে 225। ক্লিয়ার? কি বললাম? 225 দেওয়া আছে। এবার দৈর্ঘ্য কত দেওয়া আছে, ধরো ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে 25। তাহলে তোমার কাছে প্রস্থ চেয়েছে, তাহলে কি করবো আমরা, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য করব। মানে ক্ষেত্রফল দেওয়া থাকবে আর দৈর্ঘ্য দেওয়া থাকবে, তাহলে তোমাকে প্রস্থ বের করতে বলবে, তাহলে প্রস্থ সমান কি করব, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য করে নেব। ক্লিয়ার? এটা একটা ক্লিয়ার। আবার যদি বলে আয়তক্ষেত্রের প্রস্থ কবে না, তো যদি বলে পরিসীমা দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, মানে পরিসীমার ক্ষেত্রে ধরো ক্ষেত্রফল নেই, ক্ষেত্রফলের জায়গাতে দেওয়া আছে আয়তক্ষেত্রের পরিসীমা 120, দৈর্ঘ্য হচ্ছে কত না তো 10, তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ কত? এভাবে যদি বলে তাহলে কি করবো আমরা, পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত 10 দেওয়া আছে, তাহলে পরিসীমা কত 120, 120 বাই 2 মানে 60 মাইনাস দৈর্ঘ্য কত 10, তাহলে 60 থেকে 10 বাদ দিলে কত 50। ক্লিয়ার? এভাবে বুঝতে পারলে? একটা হচ্ছে ক্ষেত্রফলের ক্ষেত্রে প্রস্থ কত হবে, আর পরিসীমা যখন দেওয়া থাকবে তখন তোমাকে প্রস্থ কিভাবে বের করতে হবে। ক্লিয়ার? তাহলে দুটো ফর্মুলা পেয়ে গেলাম আমরা, তিনটে চারটে পাঁচটে। এবার দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য বের করার ফর্মুলা কি, জাস্ট প্রস্থটা নিচে, ক্ষেত্রফলের ক্ষেত্রে ক্ষেত্রফল উপরে থাকবে আর প্রস্থটা হচ্ছে নিচে, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ। এবার হচ্ছে পরিসীমা কত, পরিসীমা যখন দেওয়া থাকবে কি পরিসীমা এত প্রস্থ এত, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত বের করো, তখন কি করবো আমরা, পরিসীমা বাই 2 মাইনাস প্রস্থ। ক্লিয়ার এটুকুন? তাহলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও বা ভিডিও দেখে তোমরা একেবারে আমি যেভাবে লিখে রেখেছি সেভাবে কিন্তু তোমরা ফর্মুলাটা লিখে নেবে খাতায়। বুঝা গেল? তোমরা 10 দিন দেখবে সকাল সন্ধ্যা দেখো, অবশ্যই ফর্মুলাটা ক্যাচ হয়ে যাবে এবং না দেখে লিখবে, দেখবে যখন অঙ্ক করাবো তোমরা সব কিছু বুঝতে পারবে। ওকে my dear student, অঙ্কের মূল হচ্ছে ফর্মুলা। ফর্মুলা তুমি যদি না জানো তাহলে তো অঙ্ক পারবে না, তাই না? তাহলে আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আসি বর্গক্ষেত্র। তোমাদের বইয়ে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রেরই অঙ্ক দেওয়া আছে, বুঝা গেল? আমি এই লেসনটাই শুরু করলাম, তোমাদের কোন কোন লেসন প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি করিয়ে দেবো। ওকে, তোমরা কোন কোন লেসন আগে চাও, আমি যেহেতু এটা লেসন শুরু করলাম। এবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু ইন্টু বাহু। ধরো তোমাকে দেওয়া হলো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত 15, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য 15 মানে এটা বাহুর দৈর্ঘ্য যদি 15 হয় তাহলে বাকি তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু 15। কেননা বলো তো বর্গক্ষেত্রে চারটি বাহু হচ্ছে সমান আর কোণগুলোও কিন্তু কি সমান 90 ডিগ্রি করে।
ক্লিয়ার? তাহলে বর্গক্ষেত্রে আমরা কি করব? বাহু ইন্টু বাহু। বাহু বলতে কে? এই যে যেটা মান দেওয়া থাকবে সেটা হচ্ছে বাহু, বাহুর দৈর্ঘ্য। তোমাদের বইয়ে আছে একটি বাহুর দৈর্ঘ্য ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, ওটা জাস্ট অত কারণে বাহু ইন্টু বাহু মনে রাখলেই হবে। তারপরে আসি বর্গক্ষেত্রের পরিসীমা কত? 4 ইন্টু বাহু। বুঝা গেল? বর্গক্ষেত্রের পরিসীমা কত? 4 ইন্টু বাহু একক। তাহলে ধরো দেওয়া হলো তোমাকে যে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15, তাহলে তার পরিসীমা কত? তাহলে 4 করে দেবো, আর বাহু যেটা আছে সেটা করে দেবো, বাস পেয়ে যাবো। ক্লিয়ার? চলো তারপরে দেখো, তারপরে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি বলা হয় বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বের করো, তখন আমরা কি করব? বর্গক্ষেত্রের পরিসীমা ধরো দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে 120, বুঝা গেল? বর্গক্ষেত্র বলছে তোমাকে যে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 120, তাহলে বর্গক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য বের করো। তাহলে আমরা কি করব? পরিসীমা বাই 4। দেখো ফর্মুলা, পরিসীমা ভাগ 4 মানে হচ্ছে কি জানো? পরিসীমা বাই 4। এটাকে দুইভাবে লেখা যায়, তোমাদেরকে ভেঙে বলিয়ে দিলাম। তোমরা এটা বাই আকারে লিখতে পারো। বাই আকারে লিখলে কী হবে? 120 বসিয়ে দিলে পরিসীমার জায়গাতে, আর নিচে 4 লিখে দিলে, তাহলে 3 4 12, তাহলে বর্গক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য কত? 30। তাহলে একটা বাহু বর্গক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য যদি 30 হয়, তাহলে চারটা বাহুর দৈর্ঘ্য কত? 30 30 60, আর 60 60 120 হলো, পেয়ে গেলাম। তাহলে পরিসীমার ক্ষেত্রে কিন্তু ফর্মুলা কি হবে? পরিসীমার ক্ষেত্রে ফর্মুলা হবে পরিসীমা বাই 4 বা পরিসীমা ভাগ 4। ক্লিয়ার? এবার বলা হয়েছে যে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, আবার বলছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে, ধরো এটা কি ক্ষেত্রফলের ক্ষেত্রে আমি মার্ক করে রেখেছি, দেখো তোমরাও খাতায় লিখে নিবে ক্ষেত্রফলের ক্ষেত্রে, পরিসীমার ক্ষেত্রে। ক্ষেত্রফল ক্ষেত্রে বলা হচ্ছে ধরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 225, কত? 225 বর্গমিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত? তখন আমরা কি করব? রুট করব, বর্গমূল। আর বর্গমূল কিভাবে করতে হয় তোমরা তো জানো, অবশ্য তোমাদের বইয়ে নেই, এটা নতুন তোমাদের। তাহলে বর্গমূল করতে হয় মৌলিক কি বলে ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে পারো। আর একটা কি, আর একটা হচ্ছে মৌলিক উৎপাদকে, মানে 225কে লসাগুর মতো করে ভাঙতে হবে ছোট উৎপাদকে। তাহলে এখানে দেখো 2 দিয়ে যায় কি যায় না, কত দিয়ে যাবে? 5 দিয়ে, 4 5 20 আর 5 5 25। আবার দেখো কত দিয়ে যায়? 5 দিয়ে যায়, 5 নং 45, দেখো 3 ত্রিকে 9, কত পেলাম উৎপাদক এখানে বলো তো? 5 5 3 3। তাহলে এটাকে আমরা কি আকারে লিখবো? √5 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু 3 সমান কত? 5, একটা 5 দুটো 5 থেকে দুটো সংখ্যা থেকে একটা আসবে, আবার দুটো 3 থেকে একটা 3 আসবে। তাহলে এটার ক্ষেত্রফল কত দাঁড়ালো? 15 দাঁড়ালো। ক্লিয়ার? তাহলে যখন আমরা অঙ্ক করবো অবশ্যই বুঝতে পারবে। তোমরা জাস্ট এইগুলো ধারণা অবশ্যই খাতাতে লিখে রাখো ফর্মুলাগুলো, আর মুখস্থ অ্যান্ড ঠোঁটস্থ করে নেবে ফর্মুলাটি, তাহলে অবশ্যই বুঝতে পারবে। ক্লিয়ার? চলো তাহলে আজকে আমরা ক্লাসটি শুরু করি। আজকে একেবারে প্রথম ক্লাসে তোমাদেরকে জানাই আবারও welcome, welcome my dear student. চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ওকে, তাহলে তুমি একেবারে প্রথম থেকে নিয়ে এখান থেকে আজকে থেকে নিয়ে প্রতিনিয়ত ক্লাস কিন্তু পেয়ে যাবে এই মাসিদুর স্টাডি সেন্টারে। ক্লাস 6 7-এ ক্লাস অনেক আছে আমার ইউটিউব চ্যানেলে, কিন্তু 5-এর আজকে শুরু করছি আমি, তাই তোমরা পেয়ে যাবে। আর তোমরা কোন ধরনের ক্লাস চাও, কোন লেসনটা আগে চাও, আমাকে পেজ নাম্বারটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, এখানে তো আর লেসনের নাম দেওয়া নেই তোমাদের বইয়ে। চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই বলছে, পেজ নাম্বার কত? 119 নাম্বার পেজ। বর্গাকার চিত্রের পরিসীমা দেওয়া আছে, তাহলে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে দেখো এখানে আমরা পেয়ে যাব পরিসীমা। দেখো বর্গক্ষেত্রের পরিসীমা কি? পরিসীমা বাই 4, তাহলে শূন্যস্থানে দেওয়া আছে কত? 24 সেমি। ইংলিশে লিখেছি, এখানে ইংলিশে লেখা আছে, এখানে বাংলাতে লিখতে হবে, ঠিক আছে। তাহলে 24 সেমি দেওয়া আছে কি বর্গক্ষেত্রের পরিসীমা, চিত্রের পরিসীমা। এবার বর্গাকার চিত্রের একটি বাহু দৈর্ঘ্য কত? তাহলে আমরা ধরো ড্যাশে জাস্ট লিখতে বলেছি, তাহলে বর্গাকার চিত্রের লেখার দরকার নেই, আছে কি 28, এটা হচ্ছে 24 সেমি কি পরিসীমা, এটা হচ্ছে পরিসীমা বর্গাকার চিত্রের। এবার একটি বাহুর দৈর্ঘ্য কি বের করব? দেখো অতএব একটি বাহুর, তাহলে দেখো একটি বাহুর দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি বের করতে বলে তাহলে আমরা কি জানি ফর্মুলা বলো তো? পরিসীমা বাই 4। এই যে এটা এটা এক, এটা এটা কিন্তু আলাদা। ক্ষেত্রফল যদি দেওয়া থাকতো তাহলে এটা আমরা রুট করতাম। তাহলে পরিসীমা বাই কত বলো তো? পরিসীমা বাই 4। তাহলে এখানে পরিসীমা কত? বাংলা ইংলিশ হয়ে যাবে বারবার, বাংলা লেখা নেই, ঠিক আছে, অনেক দিন থেকে বাংলা লিখিনি। তাহলে এখানে কত? 24, 24 বাই 4, 4 6 কত হয়? 24। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য কত পেলাম? 6 পেলাম না? পেলাম। একটি বাহুর দৈর্ঘ্য কত? 6। তাহলে এটা যদি পরিসীমা বের করো তো 4 ইন্টু কত হয়? বাহু হয় 4 6 24ই হয়। ক্লিয়ার? ও দেখতে পাওয়া যায়নি না। দেখো পরিসীমা দেওয়া আছে 24, তাহলে বর্গক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য কত হবে? পরিসীমা বাই 4। দেখো ফর্মুলা বলা আছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরিসীমা বাই 4, তাহলে পরিসীমা বাই 4 করলাম, বা পরিসীমা বাই কত ভাগ, পরিসীমা ভাগ কত 4। তাহলে এখানে 24 বাই ভাগ 4 করতে পারো, একবারে আমি বাই আকারে লিখে দিলাম, 4 6 কত 24। ক্লিয়ার? তোমরা যদি না বুঝতে পারো দেখো 4কে কত 24 দিয়ে ভাগ, তাহলে 4 6 24 পেয়ে গেলে।
এ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে তোমরা নিজেরাই বলো, আমাদের এই যে অঙ্কগুলো করলাম, এই অঙ্ক ফার্স্ট অঙ্ক, তাহলে এখানে আমাদের ফর্মুলা কাজে লাগলো কি? অবশ্যই কাজে লাগলো, তাই না বলো? এবার তারপরে দেখো কি দেওয়া আছে, এখানে কিন্তু বর্গাকার চিত্রের পরিসীমা চেয়েছে, দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে একটি 2 নাম্বার দেখো, এখানে দাগ নাম্বার দেওয়া নেই, তাহলে তোমাদের এখানে কত অ্যান্সার পেলাম বলো তো? এখানে পেলাম 6। ক্লিয়ার? তাহলে দেখো এখানে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত? 8 সেমি, তাই না বলো? 8 সেমি। তাহলে আমাদের কি চেয়েছে? অতএব বর্গাকার চিত্রের পরিসীমা চেয়েছে, বর্গাকার চিত্রের পরিসীমা সমান, তাহলে দেখো একটি বাহুর বর্গক্ষেত্রের বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? 8 সেমি দেওয়া আছে। আমাদের কাছে কি চেয়েছে? বর্গাকার চিত্রের পরিসীমা চেয়েছে। তাহলে আমরা ফর্মুলাতে লক্ষ্য করব। দেখো তো ফর্মুলা দেখো, দেখে নাও কোথায় আছে। দেখো বর্গক্ষেত্রের পরিসীমা ওখানে চিত্রের বা পার্কের সব কিছু দিতে পারে, তোমাকে জাস্ট দেখতে হবে বর্গক্ষেত্রের আছে কিনা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত বলো? 4 ইন্টু বাহু। তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে লিখে দিব আমরা 4 ইন্টু বাহু, ফর্মুলাটা লিখলাম। তাহলে এটা এককে, তাহলে এখানে কত সেমিতে আছে, তাহলে 4 ইন্টু 8 এত সেমি। এবার সেমি করে দেবো, কারণ এটা ফর্মুলাতে ছিল, এবার আমরা এককে করে দেবো। তাহলে 4 8 কত হয়? 32। তাহলে 32 সেমি পেয়ে গেলাম আমরা অ্যান্সার। ক্লিয়ার? দেখতে পাচ্ছ ফর্মুলা কিভাবে কাজে লাগে? আর এই লেসনটা যখনই তোমরা দেখবে, বুঝা গেল, যখন আমি এই লেসনটা শেষ করব, এই লেসন তো অনেকগুলো অঙ্ক আছে, তাহলে যখনই ক্লাসগুলো দেখবে আয়তক্ষেত্রের ক্লাস বা বর্গক্ষেত্রের, তখন কিন্তু তোমরা যেই খাতাটাতে ফর্মুলাগুলো লিখবে সেটা কিন্তু নিয়ে বসবে যখন ক্লাসগুলো দেখবে, তাহলে কি তোমাদের বুঝতে সুবিধা হবে। তখন তো আমি আর পেজ উল্টে দেখাতে পারবো না কি এই ফর্মুলাতে এই ফর্মুলা এলো, তখন তোমাদের সুবিধা হবে সামনে থাকলে। ক্লিয়ার? চলো তারপরে দেখো 3 নম্বরে পরিসীমা দেওয়া আছে কত? 44 দেওয়া আছে পরিসীমা, এত সেমি। আর আমাকে কি বের করতে বলেছে বলো তো? একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে অতএব একটি বাহুর দৈর্ঘ্য সমান কত? একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা বাই 4, তাই না? পরিসীমা বাই 4 সমান কত? পরিসীমা কত? 44। আবার ইংলিশে যাবে, এটাই হচ্ছে মুশকিল ব্যাপার। কারণ ধরো 6 7 8 এগুলো অঙ্ক করায় তখন ইংলিশ থাকে, আর তো বাংলা লেখা নেই। 5-এ পড়ি তখন বাংলা লিখেছি, আর লিখিনি তার কারণে। দেখো তাহলে কত? 44 বাই কত? 4। ক্লিয়ার? এবার 44কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, এখানে কেটে দিতে পারি। দেখো 4 11 কত? 44, তাই না? তোমরা নিজেরাই পারবে। কিসে দেওয়া আছে? সেমি দেওয়া আছে, তাহলে এখানে 4 দিয়ে ভাগ করো। এইভাবে যদি না পারো তাহলে দেখো 4 1 4, 4 1 4, 4 নেমে গেল, আবার 4 1 4, 11 পেলাম। বলো ভাগফল, তাহলে 11 আমাদের এটা হচ্ছে অ্যান্সার। তারপর 4 নম্বরে দেখো, 4 নম্বরে কি আছে? আমাদের পরিসীমা বের করতে বলেছে, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এটা কিন্তু তোমরা কার সিস্টেম বলো তো? এই যে 2 নাম্বারটা করলাম, এই 2 নাম্বারটার মতো করেই কিন্তু তোমরা আমাকে অ্যান্সারটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো। ওকে my dear student, এটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে অ্যান্সারটা, তাহলে বুঝতে পারবো তোমরা শিখতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, বুঝা গেল? একেবারে ছোট ছোট ক্লাস দেব, তোমরা একবার রেগুলার ক্লাস থাকবে। ওকে, অল the best, ভালোভাবে পড়াশোনা করবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো, thank you, all the best.